প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি নিয়ে আসছি টোটিফেন সিরাপ। এর মূল উপাদান হচ্ছে কিটোটিফেন ফিউমারেট বিপি। তো এটি ট্যাবলেট এবং সিরাপ আকারে পাওয়া যায়। ফার্মাকোলজি, টোটিফেন বা কিটোটিফেন হলো একটি নন ব্রঙ্কোডাইলেটর অ্যান্টি অ্যাস্থমেটিক ঔষধ যার নির্দিষ্ট অ্যান্টিহিস্টামিন প্রভাব রয়েছে। কিটোটিফেন এর অ্যান্টি অ্যানাফিল্যাকটিক বৈশিষ্ট্য থাকার কারণে এটি একটি শক্তিশালী এবং টেকসই এইচএল রিসেপ্টর ব্লকিং হিসেবে কার্যকরী ভূমিকা রাখতে পারে। নির্দেশনা: শ্বাসনালী থেকে সৃষ্ট হাঁপানির প্রতিরোধমূলক চিকিৎসার জন্য অ্যালার্জিক রাইনাইটিস এবং কনজাংটিভাইটিসের ক্ষেত্রে এই সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। সেবনবিধি: এটি প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে দুইবার খাওয়ার সময় খাবে অথবা গুরুতর ক্ষেত্রে দুটি ট্যাবলেট একবারে দুইবার খাওয়াতে পারে। দুই বছরের বেশি বয়সী শিশু এক মিলিগ্রাম একটি ট্যাবলেট বা এক চামচ সিরাপ দিনে দুইবার খাবার সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ছয় মাস থেকে দুই বছর বয়সী শিশু টু পয়েন্ট ফাইভ মিলি বা হাফ চামচ সিরাপ প্রতিদিন দুইবার খাবারের সাথে খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসার শুরুতে তন্দ্রা বা অবসাদ, শুষ্ক মুখ, সামান্য মাথা ঘোরা চিকিৎসার শুরুতে ঘটতে পারে, তবে সাধারণত কয়েকদিন পর স্বতঃস্ফূর্তভাবে অদৃশ্য হয়ে যায়। এই ট্যাবলেট এবং সিরাপ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না। আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। টোটিফেন সিরাপ বাজারে নিয়েছে রেনাটা লিমিটেড। একটি সিরাপের মূল্য মাত্র তেষট্টি টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই সিরাপটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।